আরএমএস টাইটানিক এটি ব্রিটিশ যাত্রীবাহী বৃহৎ দানবাকৃতি সামুদ্রিক জাহাজ ছিল, যা পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে জাহাজটির প্রথম সমুদ্রযাত্রায় southampton থেকে new york city যাওয়ার পথে বিরাট হিমশৈল অর্থাৎ iceberg এর সঙ্গে সংঘর্ষের ফলে উত্তর atlantic মহাসাগরে ডুবে যায়। এটি ওই সময়ের সবচেয়ে বৃহৎ, আধুনিক ও বিলাসবহুল যাত্রীবাহী জাহাজের মধ্যে অন্যতম। titanic জাহাজের নামকরণ। titan ছিল গ্রিকদের পূর্ণ শক্তির দেবতা, তার নাম অনুসারে ওই জাহাজটির নাম রাখা হয়েছিল titanic. এটি আসলে জাহাজটির সংক্ষিপ্ত নাম। এর পুরো নাম ছিল আরএমএস টাইটানিক। আরএমএস এর অর্থ হচ্ছে রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ পুরো জাহাজটির নাম ছিল royal mail steamer Titanic. Titanic জাহাজের নির্মাণকালীন তথ্য। titanic জাহাজটির নির্মাণ কাজ শুরু করা হয়েছিল উনিশশো সাত সালে। একটানা পাঁচ বছর কাজ করে উনিশশো বারো সালে জাহাজটির নির্মাণ কাজ শেষ হয়। আর জাহাজটির নির্মাণ কাজ নিয়েছিলেন সে সময় সবচেয়ে বিখ্যাত জাহাজ নির্মাণাধীন company Holland White Star Line. ষাট হাজার টন ওজন এবং দুইশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্য বিশিষ্ট জাহাজটি নির্মাণ করতে সে সময় খরচ হয়েছিল পঁচাত্তর লাখ ডলার। titanic জাহাজের যাত্রা। উনিশশো বারো সালের দশই এপ্রিল southampton থেকে new york এর উদ্দেশ্যে যাত্রা শুরু করে আরএমএস টাইটানিক। সে সময় titanic এ মোট যাত্রী সংখ্যা ছিল দুই হাজার দুইশো জন এবং কয়েকশো কর্মী। শুরুতেই মাত্র চার ফুটের জন্য S S City of New York জাহাজের সাথে সংঘর্ষ এড়াতে সামর্থ্য হয়। সাতাত্তর কিলোমিটার এগিয়ে শেরবুর্গ থেকে দুশো চুয়াত্তর জন যাত্রী তুলে নেয়। এগারোই এপ্রিল রাতে সাড়ে এগারোটা আয়ারল্যান্ডে কর্ক পোতাশ্রয় থেকে জাহাজে ওঠে একশো তেরো জন তৃতীয় শ্রেণীর যাত্রী এবং সাতজন ছিল দ্বিতীয় শ্রেণীর যাত্রী। ব্রিটেন থেকে atlantic মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকা যাওয়া খুব বিপজ্জনক ছিল। ছোটখাটো জাহাজের পক্ষে বলা চলে জীবন বাজি রেখে যাত্রা করা, কেননা হঠাৎ সামুদ্রিক ঝড় জলোচ্ছ্বাসে পড়ার আশঙ্কা সবসময় ছিল। তারপরে এত সংখ্যক যাত্রী সমুদ্রের রোমাঞ্চকর ওই ভ্রমণ উপভোগ করার জন্য সবাই titanic এর যাত্রী হয়েছিল। titanic এর প্রথম শ্রেণীর ভাড়া ছিল তিন হাজার একশো ডলার এবং তৃতীয় শ্রেণীর ভাড়া ছিল বত্রিশ ডলার। titanic দুর্ঘটনার দিন দুপুরের ঘটনা। চোদ্দই এপ্রিল দুপুর দুইটার দিকে আমেরিকান নামক একটি জাহাজ থেকে রেডিওর মাধ্যমে titanic জাহাজকে জানানো হয় তাদের যাত্রাপথের সামনে বড় একটি iceberg রয়েছে। শুধু তাই নয়, পরবর্তী মেজবা নামক আরও একটি জাহাজ থেকে ওই একই ধরনের সতর্কবার্তা পাঠানো হয় titanic কে। এ সময় titanic এর রেডিও যোগাযোগের দায়িত্বে ছিলেন জ্যাক ফিলিপস ও হারল্যান্ড ব্রিজ। দুবারই তাদের দুজনের কাছে ওই সতর্কবার্তাকে অপ্রয়োজনীয় মনে হয়, তাই তারা ওই সতর্কবার্তাটি titanic এর মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে পাঠায়নি। titanic দুর্ঘটনার মাত্র চল্লিশ মিনিট আগে californian শিপের রেডিও অপারেটর titanic এর সাথে যোগাযোগ করে iceberg টি সম্পর্কে বলতে চেয়েছিলেন, কিন্তু titanic এর রেডিও অপারেটর ক্লান্ত জ্যাক ফিলিপস রাগান্বিতভাবে বলেন, আমি কেপ রোজের সাথে কাজে ব্যস্ত আছি, এবং এই বলে তিনি লাইন কেটে দেন। ফলে californian শিপের রেডিও অপারেটর তার ওয়্যারলেস বন্ধ করে ঘুমাতে চলে যান। বলা চলে তাদের ওই হেয়ালিপনার কারণে ডুবেছে R M S Titanic. R M S Titanic যখন দুর্ঘটনাস্থলে প্রায় কাছাকাছি চলে আসে তখনই জাহাজের ক্যাপ্টেন সামনে বিশাল iceberg এর সংকেত পান। iceberg হলো সমুদ্রের বুকে ভেসে থাকা বিশাল বিশাল সব বরফখণ্ড। এগুলো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এগুলোর মাত্র আট ভাগের এক ভাগ জলের উপরে থাকে, এর মানে এর বড় অংশটাই দেখা যায়নি সে সময়। তখন তিনি জাহাজের গতি সামান্য দক্ষিণ দিকে ফিরিয়ে নেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। titanic এর ফার্স্ট অফিসার মুডার্ক আকস্মিকভাবে বামে মোড় নেওয়ার অর্ডার দেন এবং জাহাজটি সম্পূর্ণ উল্টো দিকে চালনা করতে বন্ধ করে দিতে বলেন এবং এর সাথে titanic এর ইঞ্জিন বন্ধ করতে বলেন। ততক্ষণে titanic কে আর বাঁচানো সম্ভব হয়নি। এর কারণ ছিল ডান দিকের iceberg এর সাথে প্রচণ্ড ঘষা খেয়ে চলতে থাকে, ফলে titanic এর প্রায় নব্বই মিটার অংশ জুড়ে সিট দেখা যায়। আরএমএস টাইটানিক জাহাজটি যে স্থানে ডুবেছিল সেই স্থানের নাম Great Bank of Newfoundland. R M S Titanic জাহাজটি সর্বোচ্চ চারটি জলপূর্ণ কম্পার্টমেন্ট নিয়ে ভেসে থাকতে পারত, কিন্তু জলপূর্ণ হয়ে গিয়েছিল পাঁচটি কম্পার্টমেন্ট। এছাড়াও জল প্রতিরোধের জন্য যে বারোটি গেট ছিল, ভাগ্যের নির্মম পরিহাসে এমন জায়গায় জাহাজটি ধাক্কা লাগে যে সবগুলো গেটে জল প্রতিরোধ সিস্টেম বিকল হয়ে যায়। এর ফলে জলের ভরে আস্তে আস্তে জলে তলিয়ে যেতে থাকে আরএমএস টাইটানিক। titanic জাহাজের সম্পূর্ণ অংশ তলিয়ে যাওয়া। রাত দুটা থেকে দুটা বিশ মিনিটের মধ্যে titanic এর সম্পূর্ণ অংশ atlantic এর বুকে তলিয়ে যায়। ডুবে যাওয়ার শেষ মুহূর্তে জাহাজের বৈদ্যুতিক সংযোগ বিকল হয়ে যায়। ডুবে যাওয়া titanic থেকে বেঁচে যাওয়া যাত্রীদের উদ্ধার। titanic যখন সমুদ্রের বুকে তলিয়ে যায়, ঠিক তার এক ঘন্টা চল্লিশ মিনিট পর অর্থাৎ রাত চারটে দশ মিনিটে সেখানে আসে দি কার্পাথিয়া নামক আরও একটি জাহাজ। জাহাজটি সমুদ্রের বুকে ভেসে বেড়ানো সাতশো জন যাত্রীকে উদ্ধার করে সকাল সাড়ে আটটার দিকে new york এর উদ্দেশ্যে রওনা হয়। ডুবে যাওয়া আরএমএস টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া। দীর্ঘ তিয়াত্তর বছর পর উনিশশো আটান্ন সালে যন্ত্রচালিত অনুসন্ধান শুরু করে একদল বিজ্ঞানী। রবার্ট বলার্ড নামক এক ফরাসি বিজ্ঞানী titanic কে খুঁজে বের করেন। উনিশশো আটান্ন সালে এর অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। titanic এখন সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার ছশো ফুট নিচে অর্থাৎ atlantic এর তলদেশে স্থির হয়ে আছে। দ্বিখণ্ডিত জাহাজের দ্বিতীয় টুকরা উনিশশো চুয়াত্তর সালে আবিষ্কৃত হয়। titanic এর সম্মুখভাগ সমুদ্রতলে ষাট ফুট মাটির গভীরে প্রেথিত ছিল। চোদ্দই জুলাই উনিশশো আটষট্টি সালের ঘটনার চুয়াত্তর বছর পর titanic এর পুনরাবৃত্তি হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রোমাঞ্চকর এবং অদ্ভুত জায়গা সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন যাতে করে পরবর্তী ভিডিওটি সবার প্রথমে দেখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।